দরকার নাই। শেফালির দুঃশাসন, শেফালির দুঃশাসন, ভোট ছাড়া চেয়ারম্যান, ভোট ছাড়া চেয়ারম্যান।
বাণীবহবাসীর দাবি যে অবৈধ ভোট চোর চেয়ারম্যান তাকে অপসারণ। কি কারণে? তারা আমরা জানি, আমি ওই এলাকার চেয়ারম্যান ছিলাম 2011 সাল থেকে 2016 সাল পর্যন্ত। 2016 সালে আমি ধানের শীষ মার্কা নিয়ে ইলেকশন করেছিলাম। সেই নির্বাচনে আমাকে জোর করে আমার প্রায় 30-40 জন নেতা কর্মীকে মারধর করেছিল অন্যায়ভাবে। আমার প্রচার মাইক 3 সেট মাইক ভাঙচুর করেছিল, এক সেট মাইক নিয়ে গেছিল, এখন পর্যন্ত দেয় নাই। সেই অন্যায় অত্যাচারের জবাব কিন্তু বাণীবহবাসী এখন দিতে চায়। কিন্তু আমি বলেছি, আইন কখনোই হাতে তুলে নেওয়া যাবে না।
একটা হলো বাচ্চু চেয়ারম্যান, বড় চোর, আর একটা হলো লতিফ চেয়ারম্যান, সে মারা গেছে, তার বউ বড় চোর হয়ে খাড়াইছে। বাণীবহ কিছু আওয়ামী লীগের দালাল আছে, এই দালালদের জন্য এখনো বাণীবহ ইউনিয়নবাসী আগুনে জ্বলতেছে। অতি শীঘ্রই আমরা প্রশাসনের কাছে দাবি জানাই যে এই চোরকে অতি শীঘ্রই যদি এদের যদি বিদায় না করেন, তাহলে আমরা ওই কাউন্সিলে চারটা না আটটা তালা দিতে বাধ্য হব।
2021 সালের ডিসেম্বরে যে স্থানীয় ইউনিয়ন পরিষদ নির্বাচন, সেখানে নৌকার প্রার্থী হন শেফালী বেগম। একই সাথে আমাদের অন্যান্য যে প্রার্থীগুলো ছিল, সেই নৌকার প্রার্থী হওয়ার পরবর্তীতে রাজবাড়ীর আওয়ামী লীগের যত উচ্চ পর্যায়ের নেতারা রয়েছিল, তাদের দলীয় ক্ষমতা প্রয়োগ করে হত্যার হুমকি দিয়ে, অস্ত্রের হুমকি দিয়ে তারা আমাদেরকে নির্বাচন থেকে দূরে সরিয়ে রেখেছিল। একই সাথে আমাদের 9টি সহযোদ্ধাকে মিথ্যা মামলায় কারাগারে পাঠিয়েছিল তারা। 10 থেকে 15টা ফ্যামিলিকে তারা ধ্বংস করে দিয়েছে। শুধু এই অবৈধভাবে এই নৌকার প্রার্থী শেফালী বেগমকে ক্ষমতার মসনদে বসানোর জন্য।
2 নম্বর ওয়ার্ডে আমার মসজিদের দায়িত্বে আমি ছিলাম দীর্ঘদিন। তো মসজিদের এক সাইড থেকে আরেক সাইডে লোকজন নামাজে আসার জন্য একটি রাস্তার প্রয়োজন ছিল, সেই রাস্তাটি আমি করেছিলাম হাঁটা চলার জন্য। সেই রাস্তাটির উন্নতি করার জন্য এই বর্তমান চেয়ারম্যান দুইবার বরাদ্দ দিয়েছে। দুইবার বরাদ্দ দিয়ে টাকা উঠাইয়ে বিল করে খেয়ে ফেলেছে, দুই চাকা মাটিও সেখানে ফেলায় নাই।
আজকে আমরা একত্রিত হয়েছি সাংবাদিকদের মাধ্যমে মাননীয় জেলা প্রশাসক মহোদয়কে বিনীত অনুরোধ করব, অনতি বিলম্বে এই বিনা ভোটের চেয়ারম্যান সাবেক ফ্যাসিস্ট খুনি হাসিনা সরকারের নৌকার প্রতীকের বিনা ভোটের চেয়ারম্যানকে অতি দ্রুত অপসারণ করে বাণীবহ ইউনিয়নবাসীকে মুক্ত করুন।
আমরা বলতে চাই এই চেয়ারম্যান সেজন্য আর কখনো এই ইউনিয়ন পরিষদে যাইতে না পারে, তার জন্য সকল শ্রেণীর মানুষ তারা আজকে বিপদগ্রস্ত আছে।
কাজ করে টাকা উঠে নিয়ে যায়, আমাকে কোনো কাজই দেয় না। কিছু বললে আমি একদিন প্রতিবাদ করছি যে আমার কাজ দিয়ে আপনারা কিসের জন্য টাকা উঠায় নিয়ে গেছেন, আমি জানি না, আমার পিএইচি বানাইছেন। কয় কোনো কথা বলবা না। আমার চেয়ারম্যান বলছে তুই কথা করলে তোমার রুলার দিয়ে পিটানো হবে।